বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি যদি কেউ মন দিয়ে শোনে এবং এই কাজ, এই কর্মগুলো করতে পারে, ইনশাআল্লাহ তিনি জান্নাত প্রাপ্তি বা মুক্তি প্রাপ্তি না হওয়া পর্যন্ত তিনি মৃত্যুবরণ করবেন না। আচ্ছা, একটি বিষয় দেখেন, কথাটি একটু বুঝে নেবেন যে আপনি যদি কোনো এমপি মন্ত্রী, তার কাছাকাছি আপনি আছেন এবং সবসময় তার প্রশংসা করেন, সবসময় দেখা যায় প্রশংসার পাশাপাশি কেউ যদি তার বিরোধ করে কথা বলে, তার সাথে আপনি ঝগড়া লেগে যান, খবরদার আমাদের এমপি সাহেবকে কখনো খারাপ বলবেন না বা আমাদের মন্ত্রী সাহেবকে কখনো খারাপ বলবেন না, তিনি অনেক ভালো, তার এই গুণ, তার সেই গুণ। তখন কিন্তু এরকম বেশ কিছুদিন যদি সেই মন্ত্রীর পাশে থেকে আপনি এসব বলেন, তখন আপনি যে কোনো একটা বিপদে বা যে কোনো একটা সমস্যায় পড়ে যাবেন, তখন কিন্তু সেই মন্ত্রী আপনাকে রক্ষা করবে। কেননা আপনি তাকে ভালোবাসেন, তার গুণ আপনি প্রচার করেন, সে যে ভালো মানুষ তা প্রচার করেন। তখন সে যদি একবার জানে, তাহলে সে কিন্তু আপনার মহা বিপদ থাকলেও সেখান থেকে রক্ষা করে নিয়ে আসবে। কেন? আপনি তাকে ভালোবাসেন, তার প্রশংসা গান। তাই আমি ছোট একটা কথা দিয়ে বললাম, পৃথিবীর এমপি মন্ত্রী আল্লাহর কাছে তো কিছুই না, তারপরও যুক্তি দ্বারা এটা বলতে হলো। তো এখন যেটা বলবো যে আল্লাহর কোন প্রশংসা, কোন কাজগুলো, কোন সাধনাগুলো, কোন নিয়মগুলো পালন করলে যে সাথে সাথে আল্লাহ আপনাকে রক্ষা করবে এবং আপনি মৃত্যুর আগে আপনার সাধনা কর্ম আমল হিসেবে আপনি যদি জান্নাত প্রাপ্তি হন তবে জান্নাত প্রাপ্তি হয়ে যাবেন, আর যদি আপনি মুক্তিপ্রাপ্ত হন সেই আত্মার মুক্তিপ্রাপ্ত হয়ে যাবেন। যতক্ষণ পর্যন্ত না হবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আজরাইল আসবে না। এই কথাগুলো আমি আপনাদেরকে ভেঙে বলছি, অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন, আমরা কিন্তু ছোটবেলা থেকে এ পর্যন্ত পড়ে এসেছি, যতদিন বাঁচবো এটা পড়ব। যে আমরা বলতেছি কি সূরা ফাতিহার মধ্যে যে সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম, তার মানে সিরাতাল মুস্তাকিমের সহজ সরল পথ আল্লাহ আমাদেরকে দান করুন। তাহলে আমরা এই যে শুরু করেছি ছোটবেলা থেকে, কিন্তু আল্লাহ দান করলো কি না তাও জানি না, দান করবে কি না সেটাও জানি না। তাহলে দান করবে সহজ সরল পথ, এটাই কিন্তু আমরা বলে যাচ্ছি। যদি দান করে দিত তাহলে আর সেই দান করাটা যদি আমি জানতাম তাহলে আর আমি এটা চাইতাম না। যাক, এটা গেল একটা সাবজেক্ট। এরপরে আসি যে সূরা ইখলাস, যে কুল হু আল্লাহ, এটার মধ্যে কি বলা হয়েছে? আল্লাহ মহান কেন? আল্লাহর পরিচয় পত্রটা কিন্তু এই কুল হু আল্লাহ, যে ইখলাস সূরার মধ্যে কিন্তু আল্লাহর পরিচয়পত্রগুলো দেওয়া হয়েছে। যেমন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ জন্ম নেন না, আল্লাহ জন্ম দেন না। তাহলে বোঝা গেল কি, আল্লাহর এই মহাগুণ যে আল্লাহ কারো কাছে জন্ম নেয় না এবং কাউকে জন্ম দেয় না, আল্লাহ এক, আল্লাহর দ্বিতীয় নেই, আল্লাহর উপরে কেউ নেই। তাহলে বোঝা গেল কি, আল্লাহর প্রশংসা করা হচ্ছে। যদি আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে আপনি কমপক্ষে 7 বার পাঠ করেন, তাহলে 7 বার আপনি আল্লাহর প্রশংসা করলেন। আর আল্লাহ কিন্তু আপনার থেকে দূরে নয়, আপনার নিকটে, আর নিকটে বসেই কিন্তু শুনতে পাচ্ছে যে আপনি আল্লাহর এই প্রশংসাগুলো করছেন। আল্লাহ তুমি মহান, আল্লাহ তোমার উপরে কেউ নেই, তুমি এক, তুমি অদ্বিতীয়, তুমি স্বয়ংসম্পূর্ণ, তুমি জন্ম নেও না, জন্ম দেও না। তাহলে এই প্রশংসাগুলো যখন আল্লাহ শোনে তখন কি হয় দেখেন, শুধু এই প্রশংসাগুলো করলেই হবে না, এমনই ডুবে করতে হবে, এমনই নীরবে করতে হবে যে আপনার চোখে দুফোঁটা পানি এসে যায়। আর সেই পানিটা কোত্থেকে আসে? সেই প্রেমভক্তির দেশ থেকে আসে। আচ্ছা, এরপরে কি করবেন? আবার 7 বার আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি যখন পাঠ করবেন তখন ওটার মধ্যে কিন্তু ঠিক এরকমই আল্লাহর প্রশংসাজনিত কথাগুলো আছে। আচ্ছা, আবার অফিসে আদালতে কাজ কাম করছেন বা বিভিন্ন জায়গায় চলছেন, কিন্তু মানুষ অবশ্যই দুপুরে একটু লাঞ্চ করে, একটু বিশ্রাম নেয়। ঠিক তখন ইখলাস এবং আয়াতুল কুরসি সাতবার সাতবার করে পাঠ করে ফেলবেন। যেন মনে করবেন এগুলো যখন পাঠ করতেছেন তখন মনে করবেন যে আল্লাহ আপনার সামনেই আছে, আপনি আল্লাহর সামনে এই জিনিসগুলো পাঠ করতেছেন। তখন দিন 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 আল্লাহ এগুলো শুনে আল্লাহ যখন প্রশংসিত হচ্ছে তখন কিন্তু আপনার কোনো বিপদ আপদ, কোনো সমস্যা বা আপনি মৃত্যুর পরে জাহান্নামে যাবেন এরকম কিছু আল্লাহ এটা হতে দেবে না, আপনাকে সুপথে রাখবে। সিরাত আল মুস্তাকিম তো প্রত্যেক বেলায় বলাই হয়। আচ্ছা, এরপরে কি, যখন রাতে ঘুমাবেন, ঘুমাইতে যাওয়ার আগে আল্লাহ তাআলার কিছু জিকির আজকার করে এরপর এগুলো আবার পাঠ করবেন। পাঠ করার পরে তখন যে একটু ধ্যানমগ্ন হবেন, আর সেই ধ্যানের মধ্যে যেন আল্লাহকে ভাবতে ভাবতে চোখের পানিগুলো গড়গড় করে পড়তে থাকে। দেখেন, আপনাকে যদি শয়তানের কোনো অসওয়াসা থাকে, যদি আপনার মধ্যে শয়তানের অসওয়াসা দেয়, তখন এই জিনিসগুলো পাঠ করার পরে আপনার ভিতর থেকে সে অলসতা কেটে যাবে। অলসতা যখন কেটে যাবে তখন আপনার আরো বেশি ভালো লাগবে। আমি 7 বার বলেছি, 21 বার হয়ে গেছে, 21 বার বলেছি, দেখবেন যে 90-91 বার হয়ে গেছে। কোন দিক দিয়ে হয়ে যাবে বলতেও পারবেন না। তাহলে শরীরটা যখন আপনার শিহুরিয়া উঠবে, চোখ দিয়ে যখন গড়গড় করে পানি পড়বে, তখন আল্লাহ কিন্তু আপনার সামনে। আপনি যা কিছু বলছেন, আল্লাহর যা গুণ আপনি প্রকাশ করছেন, এটা কিন্তু আল্লাহ আপনার সামনে। তখন আপনার শরীর শিহরে উঠছে, এমন লাগছে যদি আমি আল্লাহকে আমার এই দৃষ্টি চক্ষু দিয়ে দেখতে পারতাম, তাহলে আমি আল্লাহর চরণের মধ্যে পড়ে যাইতাম। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কেন করা হলো? দেখেন, মানুষ কিন্তু নামাজের মধ্যেও এই সূরাগুলো পাঠ করে। পাঠ করলে কি, তখন কিন্তু যে আপনি নীরবে বসে যখন চোখের পানির সাথে, আপনি ধ্যানের সাথে যখন আপনি ভক্তির সাথে যখন আপনি এটা করবেন, এটা এক বিষয়। আর নামাজে ওঠ বসের মাধ্যমে কোন সূরার পরে কোন সূরা, তখন কিন্তু ধ্যানমগ্ন ঠিক থাকে না, সে ভাবমূর্তি থাকে না, মন চলে যায় অন্যদিকে। কিন্তু আমি আজকে যে আলোচনাটি করলাম, এই বিষয়গুলো যদি আপনি দেখেন, একটা সপ্তাহ করুন, দেখবেন আপনার জীবন পাল্টে যাবে, আপনার অন্তর প্রসারিত হয়ে যাবে, আপনার ভিতরে আত্মা আলোকিত হয়ে যাবে, জীবনটাই ধন্য হয়ে যাবে। আর এই নিয়ম যদি মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে পারেন, কি হবে জানেন? আল্লাহ আপনাকে জাহান্নামে দিতে লজ্জা পাবে। আল্লাহ আপনাকে যদি দেখে মুক্তিপ্রাপ্ত হয়ে গেছে, কিন্তু সেই মুক্তি আপনাকে দিতে হবে, যদি না দেয় তাহলে আল্লাহ লজ্জিত হবে। হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বলেছি। যদি বিশ্বাস করেন তাহলে একটা সপ্তাহ করে দেখেন যে আপনার জীবন পাল্টে যাবে। আর আল্লাহর প্রতি এতই প্রেমিক হবেন যে একটা জিনিসকে দেখেন, পৃথিবীতে কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে, তাকে দেখার জন্য কিরকম আত্মহারা হয়, ঠিক এর চেয়ে 70 গুণ আত্মহারা যে কখন টাইম হবে আমি এই কাজগুলো করব, এবং কখন টাইম হবে আর আমি আমার চোখ দিয়ে পানি ঝরাবো, আর তখন কি হবে? আল্লাহ কিন্তু ওই সময়ে আল্লাহ হাজির থাকে। কেন? আমার এই বান্দা আমাকে যেভাবে প্রশংসা করে, যেভাবে আমাকে ডাকে, তখন আল্লাহর মায়া লেগে যায়। তখন আল্লাহ কিন্তু আল্লাহর চোখের আড়াল আপনাকে করবে না। আর আল্লাহর চোখের আড়াল যে না হবে তার জীবন ধন্য, ইহকাল ও পরকাল ধন্য। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমার এই আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো। আর যদি কেউ মানতে পারেন ইনশাল্লাহ ফল পেয়ে যাবেন, এক সপ্তাহে ফল পেয়ে যাবেন, প্রেমিক হয়ে যাবেন, আল্লাহর রাসূলের প্রেমিক হয়ে যাবেন, ভয় থাকবে না ইহকাল পরকালে। তবে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি ফেসবুক হলে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।